মামুন ভাই, শত শত কাস্টমাররা ফোন দিচ্ছে যে তারা পুরাতন এসি কিনতে চায়, কারণ এসির দাম তো মিনিমাম 50,000 টাকা থেকে লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনতে হয়। তো আমরা কি এটা করতে পারি যে একটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে পারি?
তাহলে খুব ভালো হয় আমার মনে হয়।
তো চলেন তো আমরা ভিডিওটা বানায় ফেলি দ্রুত।
তো চলেন। পুরাতন এসি কেনার ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটি দেখবেন সেটি হচ্ছে এসির আউটলুক। আউটডোর ইনডোর একদম সম্পূর্ণ আপনারা সুন্দর করে দেখবেন যে এসিতে কোনো স্পট আছে কিনা, কোথাও ভাঙাচোরা আছে কিনা। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন, এসিতে যদি কোনো কাভার ভাঙাচোরা থাকে আপনারা কিন্তু পরবর্তীতে সেটি নতুন পাবেন না। সো আপনারা পুরাতন এসি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখবেন যে এসির কাভার ভাঙাচোরা আছে কিনা, আর যদি ভাঙাচোরা থেকে থাকে তাহলে অবশ্যই সেটিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
পুরাতন এসি কেনার ক্ষেত্রে আরও একটি বিষয়, সেটা হলো আপনি যে এসিটা ব্যবহার করছেন সেটা কিন্তু মূলত আরামদায়ক পরিবেশ পাওয়ার জন্যই করছেন। আপনি আরামদায়ক পরিবেশ পাওয়ার জন্য যে ঠান্ডাটা আসতেছে সেই ঠান্ডাটা কি ঠিক আছে কিনা সেটা কিন্তু আপনার জানা খুব জরুরি। তার মধ্যে আপনি যেটা করবেন, এসিটা কাস্টমারের বাসায় যে বাসায় যাবেন, যে এসিটা ক্রয় করবেন সেই এসিটা মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা চালাবেন এবং এরকম একটা টেম্পারেচার মিটার দিয়ে তাপমাত্রা পরিমাপ করবেন। এখান থেকে যে বাতাসটা বের হয়, মানে এসি থেকে যে বাতাসটা বের হয় সেই বাতাসটা যদি 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে আপনি এসিটি কিনে ব্যবহার করতে পারবেন। যদি এখানে যদি তারও নিচে আসে, যেমন ধরা যাক 5, 6, 7, 8, 9, 10 ডিগ্রি সেলসিয়াস আসে, তাহলে এসিটা আরও ভালো। তবে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস হলে আপনি এসিটা নিয়ে ব্যবহার করতে পারবেন। অতএব এসির তাপমাত্রা চেক করে নেওয়া এটা আপনার জন্য খুব জরুরি।
পুরাতন এসি কেনার ক্ষেত্রে আপনারা আরেকটা জিনিস খুব গুরুত্ব সহকারে দেখবেন, সেটি হচ্ছে এই এসিতে লিকের কোনো হিস্টোরি আছে কিনা বা লিক রিপেয়ার করা হয়েছে কিনা। যদি এসিতে লিক থেকে থাকে অথবা আপনারা না বুঝেন তাহলে একজন দক্ষ টেকনিশিয়ানের ধারে আপনারা যাবেন এবং তাদেরকে দিয়ে পরীক্ষা করাবেন এসিতে লিক সারা হয়েছে কিনা বা এসিতে লিক আছে কিনা। যদি কোনো কারণে এসির লিক থাকে তাহলে কিন্তু আপনারা পরবর্তী সময় খুব ঝামেলায় পড়বেন। তাই যদি কোনো এসিতে, পুরাতন এসিতে লিক থেকে থাকে আপনারা অবশ্যই ওই এসিটিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
এয়ার কন্ডিশনিং সিস্টেমের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কম্প্রেসার। তো এই কম্প্রেসারটা আপনার দেখতে হবে যে কম্প্রেসারটা আউটডোর ইউনিটের ভিতরে এটা অরিজিনাল অবস্থায় আছে না আসলে রিপেয়ার অবস্থায় আছে নাকি এটা পরিবর্তন অবস্থায় আছে। চেষ্টা করবেন আপনারা এই এয়ার কন্ডিশনিং সিস্টেমের আউটডোরে গিয়ে কম্প্রেসারটা অরিজিনাল থাকলে কেনার জন্য, আর যদি অরিজিনাল না হয় তাহলে কেনা থেকে বেরোতে থাকবেন। এই জিনিসটা হয়তো আপনারা দেখতে পারবেন না, অবশ্যই একজন অভিজ্ঞ টেকনিশিয়ান নিয়ে দেখাতে পারলে ভালো হবে। ভাই, আমরা তো পুরাতন এসির অনেকগুলো পরামর্শ দিলাম, তো এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এসি আসলে আমরা কোথা থেকে কিনবো, আমরা বাসাবাড়ির এসি কিনবো নাকি অফিসিয়াল এসি কিনবো, এই বিষয়ে যদি আপনি একটা সবাইকে মন্তব্য জানাতেন।
ভালো একটা প্রশ্ন। আমরা জানি যেসব কমার্শিয়াল এসি যেমন অফিস আদালত অথবা ব্যাংকের, এই এসিগুলা তুলনামূলক বাসাবাড়ির থেকে কয়েক গুণ বেশি চলে। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা এসি কেনার সময় অবশ্যই কন্ডিশন দেখব, কিন্তু আমরা চেষ্টা করব বাসা বাড়ি থেকে এসিগুলো কেনার জন্য, কারণ আমরা জানি যে বাসা বাড়িতে এসি তুলনামূলক খুব কম ইউজ হয়, আর অফিস আদালত বা কমার্শিয়াল যে এসিগুলো আছে সেই তুলনায় প্রচুর পরিমাণে চলে। তো আমরা চাইবো যে এসি কেনার সময় অবশ্যই বাসা বাড়ির যে এসিগুলো আছে সেগুলো কেনার জন্য।
পুরাতন এসি ক্রয় করার ক্ষেত্রে আরও একটি বিষয় জানা খুব জরুরি, তার মধ্যে একটা হলো যে আপনি যে প্রোডাক্টটি কিনছেন সেই প্রোডাক্টটি ব্র্যান্ড নাকি নন ব্র্যান্ড। তো ব্র্যান্ড প্রোডাক্ট আশা করি আপনারা অনেকেই চেনেন, কারণ বাংলাদেশে অনেক ব্র্যান্ড প্রোডাক্ট আছে এবং নন ব্র্যান্ড প্রোডাক্ট আছে। তো ব্র্যান্ড আমি আপনাদেরকে সাজেস্ট করবো ব্র্যান্ড প্রোডাক্ট কেনার জন্য। তো ব্র্যান্ড প্রোডাক্টের মধ্যে একটা সুবিধা হলো তার ভিতরে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো খুব কোয়ালিটিফুল জিনিস থাকে, আর নন ব্র্যান্ড প্রোডাক্টের ভিতরে এর সবসময় লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকে। এর মধ্যে অন্যতম হলো কম্প্রেসার। কম্প্রেসারের ভিতরে যে কয়েলটা থাকে সেই কয়েলটা নন ব্র্যান্ডের ভিতরে অ্যালুমিনিয়ামের হয়ে থাকে, ব্র্যান্ড প্রোডাক্টের মধ্যে কপারের হয়ে থাকে, এবং এর ভিতরে যে ইভাপোরেটর এবং কন্ডেন্সার থাকে সেই কন্ডেন্সার এবং ইভাপোরেটর যে টিউবগুলো থাকে নন ব্র্যান্ডেরগুলো লো কোয়ালিটি থাকে এবং ব্র্যান্ডেরগুলো হাই কোয়ালিটি থাকে। অতএব পুরাতন কিনলে এমনিতেই একটা রিস্ক ইস্যু থেকে যায়, এর মধ্যে আপনি যদি নন ব্র্যান্ড কিনেন তাহলে এটা আপনার আরও আপনার জন্য হ্যাসেল হতে পারে। তাই নন ব্র্যান্ড প্রোডাক্ট এড়িয়ে চলুন।
জামাল ভাই, আপনার কাছে শেষ একটি প্রশ্ন, সেটি হচ্ছে পুরাতন এসি কেনার ক্ষেত্রে আমরা কি ইনভার্টার এসি কিনবো কিনা, আর যদি কিনি তাহলে আমরা কি দেখে কিনবো, যদি একটু ক্লিয়ার করতেন।
ধন্যবাদ মামুন ভাই। ইনভার্টার এসি আমরা অবশ্যই কিনবো, তবে ইনভার্টার এসি কেনার ক্ষেত্রে একটু লক্ষণীয় বিষয় আছে মামুন ভাই। সেটা হলো ইনভার্টার এসি কিন্তু নতুন প্রযুক্তি বাজারে আসছে, এই প্রযুক্তির কোনো স্পেয়ার পার্টস বাজারে কিন্তু কোম্পানি ছাড়া আপনি অ্যাভেলেবেল পাবেন না, এবং ইনভার্টার এসির প্রত্যেকটা স্পেয়ার পার্টস কিন্তু ভেরি এক্সপেন্সিভ। অতএব আপনি পুরাতন এসি যেই টাকা দিয়ে কিনবেন সেটা কিন্তু আবার সেই টাকা যদি আবার রিপেয়ারে চলে যায় তখন কিন্তু এটা একটা কাস্টমারের জন্য হ্যাসেল হয়ে যাবে। তাহলে ইনভার্টার এসি আপনি যেভাবে কিনতে পারবেন সেটা হলো অবশ্যই খেয়াল রাখবেন, যদি ইনভার্টার এসিটা 6 মাস বা 1 বছর হয় সেই ক্ষেত্রে আপনার ইনভার্টার এসিটা কিনবেন। যদি ইনভার্টার এসিটার বয়স 5 থেকে 7 বছর হয় বা 4 থেকে 5 বছর হয় সেই ক্ষেত্রে না কেনার জন্যই আমি পরামর্শ দিব, কারণ ইনভার্টার এসি যেই লাইফ সাইকেল সে পাড়ি দিয়ে আসবে, আসার পরে তার কিন্তু যেই আউটডোর পিসিবি বোর্ড, কম্প্রেসার এবং ইনডোর ইউনিটের যে পিসিবি বোর্ডগুলো আছে এগুলো যদি 5-6 বছর পরে এমনিতেই তার লাইফ সাইকেল কমে যায়, তো সেই ক্ষেত্রে যখন নষ্ট হবে আপনার কিন্তু এই ইনভার্টার এসির ক্ষেত্রে যদি জিনিসপত্র নষ্ট হয়ে যায় আপনার কিন্তু অনেক এক্সপেন্স আপনাকে দিতে হবে, খরচ করতে হবে।
রাইট।
অতএব আমরা বলবো যে খুব পুরাতন এসি ইনভার্টার না কেনাই ভালো।
কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের জামাল ভাইয়ের RAC technology চ্যানেলটি
এবং মামুন ভাইয়ের টেকনিক্যাল পারসন চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন এরকম ভিডিও সবার আগে আপনাদের সামনে চলে আসে।
এবং আপনারা এই ভিডিওটা কেমন লেগেছে এটা কমেন্টে জানাবেন এবং এই ধরনের ভিডিওগুলো আপনারা রেগুলার চান কিনা সেটাও জানাবেন। দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.